আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসির কাছে একবার এক সাক্ষাৎকারে জানতে চাওয়া হয়েছিল, বর্তমান সময়ে football বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় কে বলে আপনি মনে করেন? এরপর সাংবাদিক মুচকে এসে বললেন, কিন্তু এক্ষেত্রে শর্ত হলো আপনি কিন্তু চয়েস হিসেবে এই তালিকায় কিছুতেই নিজের নাম রাখতে পারবেন না। সাংবাদিকের কথা শুনে messi স্বভাবসুলভ ভঙ্গিতে মুচকে এসে জবাব দেন, বর্তমান football বিশ্বের সেরা খেলোয়াড় কে, এক্ষেত্রে একজনকে মেনশন করা আসলে খুবই কঠিন, কিন্তু বেশ কিছু ভালো এবং সম্ভাবনাময় ফুটবলার আছেন যাদের কথা না বললেই নয়, যেমন নেইমার, এমবাপ্পে, হাজার্ড, সুয়ারেজ, কুন। আমার মনে হয় এদের মধ্য থেকে কেউ একজন বিশ্বসেরা হতে পারে, কারণ তাদের মধ্যে সেই দক্ষতা, যোগ্যতা এবং প্যাশন আছে। মেসির জবাব শুনে সাংবাদিক এবার জিজ্ঞেস করলেন, আপনি এই তালিকায় অনেকজনের নাম মেনশন করেছেন, তবে বিশেষ একজনকে মনে হয় ভুলে গেছেন, তিনি নাম্বার সেভেন। একথা শুনে messi বলে ওঠেন, ও হ্যাঁ, Cristiano Ronaldo, আমি তো তাকে আমার সাথে এই তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছি, কারণ সেও আমার মতোই বিশ্বসেরা ফুটবলার। অন্যদিকে messi সম্পর্কে মন্তব্য করতে গিয়ে Cristiano Ronaldo এক সাক্ষাৎকারে বলেন, messi একজন দুর্দান্ত খেলোয়াড়, তাকে ফুটবলের জাদুকর বলা চলে, মানুষ হিসেবেও সে দুর্দান্ত। ষোলো বছর ধরে আমরা এই মঞ্চে রয়েছি, ভাবতে পারেন ষোলোটি বছর, ওর সঙ্গে আমার দারুণ সম্পর্ক, সে অর্থে আমি ওর বন্ধু নই, ওর সঙ্গে আমার ফোনে কথা হয় না, কেউ কারো বাড়িতেও যায় না, তবু messi আমার কাছে একজন সতীর্থের মতো। রোনালদো আরো বলেন, messi এমন একজন মানুষ যাকে আমি সত্যি শ্রদ্ধা করি, আমার সম্পর্কে সবসময় ভালো কথা বলে। ওর স্ত্রী এবং আমার বান্ধবীর মধ্যেও পারস্পরিক শ্রদ্ধা রয়েছে, ওরা দুজনই আর্জেন্টিনার, আমার বান্ধবীও আর্জেন্টিনার মানুষ। messi সম্পর্কে আর কি বলবো, ও একজন দুর্দান্ত মানুষ যে ফুটবলকে অনেক কিছুই দিয়েছে। দু হাজার একুশ ব্যালন ডিওর প্রদানের অনুষ্ঠানে মেসির সাথে ডিনার করার ইচ্ছে প্রকাশ করেছিলেন Cristiano Ronaldo. সুযোগ পেলে সেই ডিনারের আমন্ত্রণে সায় দিবেন বলে জানিয়েছিলেন লিওনেল মেসিও। সত্যি কি চমৎকার হৃদয়ের মানুষ messi রোনালদো। আমাদের প্রজন্মের সৌভাগ্য আমরা messi আর ক্রিস্টিয়ানো রোনালদোর মতো বিশ্বসেরা দুজন খেলোয়াড়ের খেলা একসাথে দেখার সুযোগ পেয়েছি।